ভাইরা আমার, একটা কথা মনোযোগ দিয়ে শুনেন। বর্তমান যে সময় আমাদের মধ্যে চলে আসছে, খুব কঠিন একটা পরিস্থিতি। আমরা যারা ওয়াজ মাহফিলে আসি, ওয়াজ করি, মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন। অনেক দূর থেকে দাওয়াত দিয়ে আপনাদের অঞ্চল থেকে আমাদের সিলেটের মধ্যে আলোচকদেরকে নেই, ঠিক কিনা বলেন? ঢাকা থেকে অনেক বিভিন্ন দেশের প্রান্ত থেকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আমরা গিয়ে ওয়াজ করি, ঠিক কিনা বলেন? তো আমরা যেন একটা বিষয় মাথাত রাখি, আমরা আলিম সমাজ যারা রয়েছি, আমরা যেন একজন আলিম আরেকজন আলিমকে কথা বলে মধ্যখানে যে আম সমাজের মানুষ রয়েছেন তাদেরকে যেন আমরা কথা বলার সুযোগ না দিই। আচ্ছা বলেন তো, একজন আলিমের বিচার কি আগের আম সমাজ কি করবে বলেন? তা আপনাকে আপনি এক আলিম আরেকজন আলিমের কথা বলে গীবত করে দুষ্ত্রুটি দুষ্ত্রুটিগুলা ধরে আপনাদের সম্মুখে ওই আলিমের ইজ্জতটা হানি করার কি প্রয়োজন আছে? কিছুদিন যাবৎ দেখতেছি যে এই কন্ট্যাক্ট করা বক্তাদেরকে নিয়ে খুব একটা হুলস্থুল পয়দা হয়েছে এই ফেসবুক মিডিয়ার মধ্যে, ঠিক কিনা বলেন? তো একটা বিষয় খেয়াল রাখবেন, আমরা যারা ওয়াজ মাহফিলে আয়োজন করি, যারা ওয়াজ মাহফিলে আসি, যারা ওয়াজের ইন্তজাম করি, ভালো করে লক্ষ্য রাখবেন, যাকে দাওয়াত দিবেন, আলহামদুলিল্লাহ আপনাদের প্রতি আমি অত্যন্ত সন্তুষ্ট। আমার যে ভাই আমার সাথে যোগাযোগ করেছেন, আপনাদের কথা বলেছেন, অত্যন্ত আপনারা আদর আপ্যায়ন করেছেন, আমি মুগ্ধ হয়েছি। আমাদের সিলেটের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য মুবারকবাদ, অসংখ্য মুবারকবাদ। তাবারুক ছাড়া এই মাহফিলে এত রাত্রি এত মানুষ আমার জীবনের প্রথম। অনেক ছোট্ট ছোট বাচ্চা, অনেক মানুষ বসে থাকে যে তাবারুক নিয়ে যাবে, আপনাদের এখানে তাবারুক নাই, কিন্তু শেষ পর্যন্ত মানুষ রয়েছেন। তো বলতেছিলাম, এই যে কন্ট্রাক্টদারি কথা আসে মিডিয়ার মধ্যে, বলেন তো ঢাকা থেকে আমি একজন মানুষ সিলেটে যদি দাওয়াত করি, তার যাওয়া আসার ভাড়া আছে না নাই? হক কথাটুকুন বলেন, ঢাকা থেকে একজন মানুষ যদি সিলেটে যায়, তার যাতায়াত ভাড়া আসে না নাই? আছে না নাই? একজন মানুষ ঢাকা থেকে যাবে সিলেটে, সিলেট থেকে আসবে ঢাকা, পক্ষান্তরে ধরলাম ঢাকা থেকে সিলেট প্রোগ্রাম করে সিলেট থেকে আবার ঢাকা পৌঁছবে, যে খরচগুলা হবে, যে ব্যয়গুলা হবে, যে ভাড়াগুলা যাবে, ওগুলা কি হুজুর দিয়ে যাবেন? তাহলে আমি যখন মাহফিল ইন্তজাম করলাম, আমার তো উচিত, আমার তো করণীয় হচ্ছে হুজুরকে আমি দাওয়াত দেওয়ার পূর্বে এই ভাড়াগুলো আমি আসলে আমার কাছে মজুদ আছে কিনা নাই সেটা দেখার, ঠিক কিনা বলেন? আমি যদি ঢাকার হুজুরকে দাওয়াত দিয়ে দিলাম, এতএব আমি দাওয়াত দিয়ে ওনার দুই থেকে চার হাজার টাকা ভাড়া লাগলো, আমি ওনাকে দিলাম দুই হাজার টাকা, আর উনি বললেন মা না ভাইজান দুই হাজার এই টাকায় তো বাড়াই হয় না, আপনি বাড়িয়ে দেন, কারণ এই টাকায় তো বাড়া হবে না, আসলে তো হবে না। আমি বললাম আরে হুজুর এত কন্ট্যাক্ট করেন কেন, দরকষাকষি শুরু করে দিয়েছেন। আসলে বলেন তো, আমরা যারা ওয়াজ মাহফিলের ইন্তজাম করি, কোনো ওয়াজ মাহফিলের কমিটির কাছে হুজুর ফোন দিয়ে দাওয়াত দেন নাই, দাওয়াত নেন নাই। ওয়াজ মাহফিলের আয়োজন যারা করেন ওনারা ফোন দিয়ে একজন আলিমের ডেট নেন, ঠিক কিনা বলেন? এমনকি আমাদের মতো অনেক মানুষ দুইটা প্রোগ্রাম থাকার পরে হুজুর আপনি চলে আসেন, দুইটা প্রোগ্রামের হাদিয়া আমি দিব, আপনি কষ্ট করে এক ঘন্টা সময় দেন, আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিব, সত্তর হাজার টাকা দিব। হুজুর যখন আসলেন তখন বলবে দেখলেন এক ঘন্টা ওয়াজ করে সত্তর হাজার টাকা নিয়ে গেলেন। এই যে কন্টাক্টদারী বক্তা, আসলে এই যে আলোচনা এবং সমালোচনা, আমি উভয় পক্ষকে অনুরোধ করবো এই মিডিয়ার মাধ্যমে, আমাদের যদি তৌফিক হয় যে আমি ঢাকা থেকে একজন আলিম নিয়ে আসবো, উনার যাতায়াত ভাড়া সহ আমি কিছু হাদিয়া ওনাকে দিতে পারবো, তাহলে আমি দিব, নয়তো আমি উনাকে নিয়ে কষ্ট দিয়ে লাভ নাই, কারণ একজন মানুষের ইজ্জত নষ্ট করতে পারি না। আমার কাছে একজন মানুষ বললেন, হুজুর আমি আসছি, আমার একটা কুতাম কুরআন খতম পড়তে হবে, একটা কুরআনের খতম পড়তে হবে, একশত পঁচিশ টাকা হাদিয়া। হাদিয়া কত? একশত পঁচিশ টাকা। খতমের নামটা কি? কুরআন খতম। যারা হাফিজ সাহেব আছেন আপনারা জানেন তিরিশ পারা এক খতম হয়, ঠিক কিনা? তো তিরিশ পারা কুরআন কারিম পড়তে একজন হাফিজ সাহেব কষ্ট করলেন, তার হাদিয়া একশত পঞ্চাশ টাকা, কেমন হয়? তাহলে এই রকমের মানুষ যদি হয়ে থাকে তাহলে তাকে কিভাবে আপনি বুঝাবেন? পরে আমি বললাম যে আল্লাহ তো এমন কঠিন কোনো জিনিস দেন নাই। যাই হোক, কথা শেষ করে দিই। তো আমি বললাম লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ এমন কোনো জিনিস দেন নাই আপনার আমার পালন করতে কষ্ট হবে যা আমরা পারবো না, আল্লাহ সহজ করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? তিনবার সূরাতুল ইখলাস পড়লে এক খতমের সওয়াব হয় কিনা? আওয়াজ দিয়ে হয় কিনা? আমি বললাম একশত পঁচিশ টাকায় খতমের সওয়াব হয়, তিনবার ইখলাস শরীফ পড়লে এক খতম সওয়াব হয়ে যায়। বাড়িতে গিয়ে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করো, আমিও পাঠ করব। সে আবার বাড়িতে চলে যায়, গিয়ে সে বলে হুজুর না, আসলে ওজিফা করি, ওজিফা শরীফ খতম হয়েছে, আমি আসলে বুঝি নাই। এই ধরনের মানুষ হচ্ছে আমরা। আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন। আমার যে সমস্ত ভাইরা, অনেকই ভাইরা আছেন ঢাকা থেকে আমাদের সিলেটে যান, সিলেট থেকে ঢাকার মাটিতে আসেন, আমরা এই বিষয়টা যেন ভালো করে লক্ষ্য করি। মিডিয়ার মাধ্যমে সমস্ত আলোচক যারা রয়েছেন, যারা বর্তমান সময়ের টপ লেভেলের এক নম্বর সারিতে আছেন, তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, যাওয়ার সময় বুঝে শুনে যাবেন। যারা আলোচনার মঞ্চ সাজাবেন, মাহফিলের ইন্তজাম করবেন, তাদেরকে অনুরোধ করে বলি, আপনারাও একটা কাজ করবেন, আলোচকদেরকে দাওয়াত দেওয়ার পূর্বে একটা হিসাব নিকাশ করবেন যে আসলে আমার মাহফিলে একজন মেহমানকে এনে আমি তাকে সঠিক ইজ্জত দিতে পারবো কিনা, নয়তো আপনি নিয়ে উনাকে বেইজ্জত করার কোনো অধিকার আপনার আওয়াজ দিয়ে আছে নাই। আল্লাহ যেন তৌফিক দান করেন।